হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Chand Recipe House. আমি আজ আপনাদের মাঝে আচারি বেগুনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল প্লিজ। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। আজ এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুইটি গোল বেগুন নিয়েছি, আর এই গোল বেগুন দিয়ে বানালেই রেসিপিটি অনেক ভালো হয়। বেগুনগুলো আমি ধুয়ে এভাবে করে কেটে নিচ্ছি, একটু মোটা মোটা করেই কেটে নিতে হবে। একটি বেগুন আমার কাটা হয়ে গিয়েছে, আমি আরও একটি বেগুন কেটে নিচ্ছি। দ্বিতীয় বেগুনটি কাটার পর দেখলাম দুইটা পিস একটু নষ্ট, অবশ্য পোকা ধরেনি, তবে একটু কেমন যেন কালো হয়ে গিয়েছে, তাই আমি ওই দুই পিস ফেলে দিয়েছি। বাকিগুলো দিয়ে আমি রেসিপিটি করে নিব। এখন আমি ধুয়ে নিব। আমি পানির মধ্যে খুব সুন্দরভাবে বেগুনগুলো ধুয়ে নিচ্ছি। দুই তিনবার পানি পাল্টে পাল্টে আমি বেগুনগুলো ধুয়ে নিলাম। বেগুনগুলো ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মশলাগুলো মেখে নিচ্ছি। মশলাগুলো খুব ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো ময়দা আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। তারপর হাতের সাহায্যে আবারও একটু মেখে নেব। প্রথমে একটু ঝাঁকিয়ে মেখে নিচ্ছি, তারপর হাতের সাহায্যে মেখে নিতে হবে খুব ভালোভাবে। দুই পিঠেই এই ময়দা আর চালের গুঁড়োটা ভালোভাবে মেখে নিতে হবে। সুন্দরভাবে মাখানো হয়ে গেলে আমি 5-6 মিনিট পর এগুলো ভেজে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আপনারা এটা সরিষার তেল দিয়েও করতে পারেন, যেহেতু আচারি বেগুন তাই সরিষার তেল দিলে ভালো হয়, তবে আমি এখানে রান্নার সাদা তেলটাই দিয়েছি। আমি সবগুলো বেগুন একসাথেই ভেজে নিচ্ছি। প্যানে সবগুলো বেগুনই জায়গা হয়ে গিয়েছে, তাই আমি সবগুলো বেগুন দিয়ে দিলাম এবং এক পিঠ সামান্য একটু ভাজা হয়ে যাওয়ার পর উল্টে দিলাম। এখন কিছুক্ষণ পর আমি আবারও উল্টে দিব। এবার কিন্তু আরেকটু কালার চলে আসছে। আমি গোল্ডেন কালার করে সবগুলো বেগুন ভেজে নেব। ময়দা আর চালের গুঁড়া দেওয়াতে বেগুনগুলো কিন্তু খুবই সুন্দরভাবে মুচমুচে করে ভাজা হবে আর তেলটাও কম টানবে। আমি যে তেলটা দিয়েছি সেই তেলটাই কিন্তু প্যানে রয়ে গিয়েছে, তেল কিন্তু একেবারেই টেনে নেয়নি বেগুনগুলো। এখন ভাজা হয়ে গিয়েছে, আমি একটি পাত্রে বেগুনগুলো তুলে নিচ্ছি।
সবগুলো বেগুন তোলা হয়ে গেলে এই প্যানের মধ্যে আমি এই বেগুনগুলো রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন তেলগুলো কিন্তু রয়ে গিয়েছে। আর যদি তেল আপনাদের মনে হয় আরও লাগবে তাহলে একটু দিয়ে নিতে পারেন, আমার লাগেনি। আমি এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম 3টে শুকনো মরিচ, 1 চা চামচ পাঁচফোড়ন আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন একটু কালার চলে আসবে এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সামান্য পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব শুকনো মশলাগুলো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলাটা ভেজে নিচ্ছি। মশলাটা সামান্য নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব সামান্য পানি। সামান্য পানি দিয়ে মশলাটা আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। 1-2 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম তেঁতুলের কাঁধ। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেঁতুলের কাঁধ দিয়েছি। এটা অবশ্যই দিতে হবে, তা না হলে আচারি বেগুনটা কিন্তু অসম্পূর্ণ রয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, তেঁতুল দিয়েছি তাই একটু চিনি দিলে স্বাদটা বেড়ে যাবে। এখন এই ঝোলের মধ্যে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা বেগুনগুলো। সবগুলো বেগুন আমি সুন্দরভাবে ঝোলের মধ্যে এইভাবে করে দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে খুব বেশি রান্না করার দরকার নেই, 5 রান্না করলেই হয়ে যাবে এই রান্নাটি। এখন আমি হাঁড়িটা ধরে এভাবে করে একটু দুলিয়ে নিলাম, যেহেতু চামচের সাহায্যে নাড়াচাড়া করা যাবে না, চামচের সাহায্যে নাড়াচাড়া করলে বেগুনগুলো ভেঙে যাবে, তাই আমি একটু এভাবে দুলিয়ে নিলাম। এভাবে করে নিলেই ভালোভাবে মিশে যাবে মশলাটা। তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম, ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তারপর ধনেপাতা কুচি দিয়ে চুলাটা বন্ধ করে দিব। রান্নাটা হয়ে গিয়েছে, এই তো দেখতে পাচ্ছেন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আচারি বেগুনটা দেখতে এইরকম লাগছে, খুবই লোভনীয় এবং খুবই অসাধারণ হয়েছে খেতে। আপনারা অবশ্যই বাসায় এই আচারি বেগুনটা রান্না করে খাবেন। যাদের মুখে রুচি নেই, একদম খেতে পারেন না, তারা এই রেসিপিটি করে যদি খান আশা করব তারা কিছুটা হলেও ভাত খেতে পারবেন। আর এই রেসিপিটা ভাতের সাথে, রুটির সাথে, পোলাওর সাথে, খিচুড়ির সাথে, সব কিছুর সাথেই ভালো লাগে। আশা করবো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। এতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।